আসসালামু আলাইকুম। ছাদ বাগানে আমি একটি মালবেরি চারা রোপণ করছি। ভাবছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে কি কি আমি ব্যবহার করছি মাটিতে, আর পাশাপাশি কি কি বিষয়ে সতর্ক থাকা উচিত। তো যেহেতু ভিডিওটি কিছু তথ্যবহুল গুলো আপনারা না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আমি প্রথমে এখানে দোআঁশ মাটি নিয়েছি, সংগ্রহ করেছি। আমি এটি পরিষ্কার করে নিয়েছি। এখানে অনাকাঙ্ক্ষিত কিছু শিকড়, প্লাস্টিক এগুলো থাকতে পারে, এগুলো পরিষ্কার করে নিয়েছি। আরো যেহেতু এখন গ্রীষ্মকাল, সেহেতু গ্রীষ্মের সময় মাটিতে পানি ধরে রাখার জন্য আমি এখানে ধানের যে চিটা সেটি সংগ্রহ করেছি। পাশাপাশি এখানে আপনারা চাইলে কোকোপিট ব্যবহার করতে পারেন, এটিতে পানির রসের পরিমাণ ভালো ধরে রাখবে। আমি এরপরে ব্যবহার করব এখানে ট্রাইকো কম্পোস্ট সার। এটি খুবই উন্নত মানের জৈব সার। ট্রাইকো কম্পোস্ট সার আপনারা বাজার থেকে না পেলে আপনারা ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। এছাড়া আমি ব্যবহার করব কয়লা। কয়লা ব্যবহার করার অর্থ হচ্ছে যে কি মাটিতে যাতে তার জৈব গুণাগুণ বজায় রাখে, পাশাপাশি যে পোকা না হয় সেটির জন্য। হাড়কুচি ব্যবহার করব, যেহেতু এটি একটি ফল গাছ, সেহেতু হাড়কুচি, শিংকুচি, হাড়কুচি এগুলো ব্যবহার করা উত্তম। এগুলোর কারণে মাটিতে গাছের ফুল ফল বৃদ্ধি করে, আর পাশাপাশি জৈব সার হিসাবে কাজ করে। আমি এরপরে ব্যবহার করব নিমখোল। নিমখোল ব্যবহার করার কারণ হচ্ছে মাটিতে যাতে ক্ষতিকর পোকা জন্ম না নেয়, পাশাপাশি এটি ছত্রাকনাশক হিসেবেও কাজ করে। আমি এখানে নিমখোল ব্যবহার করব, পাশাপাশি এটা জৈব সার হিসেবে কাজ করবে। আমি এখানে ব্যবহার করব ইটের শুটকি। ইটের শুটকি ব্যবহার করার কারণ হচ্ছে এটাতে যেহেতু বায়ু চলাচল সঠিকভাবে করতে পারে সেজন্য। তো আমি আগেই একটা উপকরণ তৈরি করেছি এখানে আমার জিও ব্যাগের মধ্যে রাখা, অর্থাৎ এখানে কিন্তু সব ধরনের সার এখানে আমরা এখন এটি মিক্সারটা করব। এরপর আমি ভালো করে মিশ্রণ করে নিচ্ছি উপরে নিচে করে। ওকে, এখন আমরা চারাটি দিব।
এরপরে ভালো করে আমরা পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমরা গাছটিকে শক্ত করে একটি শক্ত খুঁটিতে বেঁধে দিব। তো এভাবে করে আমরা যদি গাছ লাগাই আমরা অবশ্যই সফল হব। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।